Hello everyone, welcome to your channel Learn with Azad. আজকে আপনাদের কাছে আমি একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত এবং এই নতুন ভিডিওতে আমরা জানব যে 2022-এ টেটে যে সমস্ত বিএড প্রার্থীরা বাতিল পড়েছিল তাদের যে সুপ্রিম কোর্ট রায় ছিল সুপ্রিম কোর্টে, সেই সুপ্রিম কোর্টের রায় কি দিয়েছে, সেই সুপ্রিম কোর্টে কাদের চাকরি বহাল থাকলো, কাদের ক্যান্সেল হলো, বাদ পড়লো, বা ডিএলএডরা পরীক্ষা আবার দিতে পারবে কিনা, যারা ডিএড করছে তারা পরীক্ষা দিতে পারবে কিনা, বা যে সমস্ত বিএড প্রার্থীর বিএড এবং ডিএলএড দুটোই আছে তারা সুযোগ পাবে কিনা বা তাদের আবার পরীক্ষা হবে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান যে আপনাদের মধ্যে একটা ভুল ধারণা আছে বা আপনাদের কাছে হয়তো যারা ব্যাখ্যা করেছে এই সুপ্রিম কোর্টের বিএডের রায়টা নিয়ে হয়তো ভুল ব্যাখ্যা করেছে, তো তার যে সঠিক ব্যাখ্যাটা কি সেটা আমরা এই ভিডিওতে আপনাদের কাছে বলবো যে আসল অ্যাকচুয়ালি যে সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে সেটা আমি তো আপনাদের কাছে ব্যাখ্যা করবোই, বলবো বুঝিয়ে, আর তাছাড়াও সুপ্রিম কোর্টে যে অ্যাকচুয়ালি যে রায়টার যে খবর নিউজটা সেটা আমি আপনাদের কাছে একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তাহলে আপনারা বুঝতে পারবেন বা আপনাদের কাছে ক্লিয়ার হবে যে অ্যাকচুয়ালি রায়টা কি দিয়েছে সুপ্রিম কোর্ট। তো আপনাদের মধ্যে যা এই সমস্ত কনফিউশনগুলো আছে যে কারা অ্যাকচুয়ালি পরীক্ষায় চান্স পেতে চলেছে বা কারা পরীক্ষা দিতে চলেছে, বা ডিএলএড বা ডিএড যারা এখন করছে 2023-25-এ তাদের কি পরীক্ষা তারা দিতে পারবে কিনা বা তারা আদৌ চান্স পাবে কিনা, তো এই নিয়ে যে আপনাদের মধ্যে কনফিউশন আছে বা ভুল ধারণা আছে বা আপনারা যাদের কাছ থেকে শুনেছেন তারা আপনাদের কাছে ভুল ব্যাখ্যা করেছে, তো আজকে সেই সমস্ত কনফিউশন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দূর করব। তো আপনারা প্রথম থেকে বললাম শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যান। আপনারা যারা আমার ভিডিওতে নতুন তাদেরকে বলবো অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সবথেকে আগে আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে। কমেন্টে এই সমস্ত বিষয় ডিএলএড এর বিষয় বা বিএড এর বিষয় আপনারা কমেন্টে সমস্ত কিছু জানাতে পারেন। আর আপনাদের যে সমস্ত রিলেটেড যারা আছে বা বন্ধু বান্ধবী যারা আছে তাদের কাছে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। তো চলুন এবার আমরা যে মেন যে রায়টা সুপ্রিম কোর্ট দিয়েছে সেই রায়টা অ্যাকচুয়ালি কি ছিল। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী অ্যাকচুয়ালি রায়টা ছিল যে 2022-এ যারা বিএড প্রার্থী যারা ছিল, বিএড প্রার্থী শুধুমাত্র যাদের বিএড প্রার্থী ছিল তাদের কিন্তু চাকরি কি হবে, ক্যান্সেল হবে, বাতিল পড়বে। আর 2022-এ যে সমস্ত ক্যান্ডিডেটের বিএড এবং ডিএলএড বা ডিএড দুটোই করা ছিল, কিন্তু তারা কিন্তু সেখানে বিএড উল্লেখ করেছিল পরীক্ষার সময়, কিন্তু তাদের অলরেডি বিএড করা আছে, সেই সময়েই ডিএড করা আছে, এই প্রমাণপত্র যদি দেখাতে পারে বা তাদের কাছে যদি এই প্রমাণপত্র থাকে যে তাদের অলরেডি ডিএড করা ছিল অথচ বিএড এর অপশনে কিন্তু তারা বিএড লিখেছে, তো তাদের জন্য কিন্তু চাকরি বহাল থাকবে, তাদের কিন্তু ক্যান্সেল হবে না, তারা কিন্তু আবার পরীক্ষা দ্বিতীয়বার দিতে পারবে।
যে যে সমস্ত ক্যান্ডিডেটের বিএড ছিল আর তার সাথে সাথে কি ছিল, ডিএড ছিল, কিন্তু তারা বিএড লিখে রেখেছিল, তাদের পরীক্ষা কিন্তু ক্যান্সেল হবে না বা তারা কিন্তু আবার পরীক্ষা দিতে পারবে। আর যারা 2023-25-এ যারা ডিএড করছে বা ডিএলএড করছে তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। এই ধারণাটাই কিন্তু আপনাদের মধ্যে ভুল আছে যে 2023-25-এ বা যারা নতুন সেশনে যারা ডিএড করছে তারা কিন্তু আবার বসতে পাবে, এটা আপনাদের মধ্যে ভুল ধারণাটা আছে বা আপনাদের কাছে যারা ব্যাখ্যা করেছে তারা কিন্তু এই ভুল ব্যাখ্যা করেছে, এটা কিন্তু আদৌ নয়। অ্যাকচুয়ালি তাহলে কি বললাম যে যারা 2022-এ যে সমস্ত বিএড ক্যান্ডিডেটের দুটোই ছিল, বিএড করাও ছিল এবং ডিএলএড করা ছিল, তাদের যারা বিএড লিখে রেখেছিল সুপ্রিম কোর্ট রায় দিয়েছে তাদের সেই বিএডটাকে ক্যান্সেল করে তাদের ডিএড এ চেঞ্জ করা হোক। তাদের যেহেতু অলরেডি ডিএড করা ছিল তো তারাই শুধুমাত্র সুযোগ পাবে পরীক্ষা দিতে, আবার নতুন যারা সেশনে যারা ডিএড করছে তারা কিন্তু নয়। এবার আমি যে এই কথাটা বলছি, এই কথাটা কিন্তু আমি একটা নিউজের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে সুপ্রিম কোর্টে যে রায়টা দিয়েছে বা সুপ্রিম কোর্টে যে বিচারপতি ছিলেন আইনজীবী ফিরদৌস শামীম, উনি কি বলেছেন তার মুখ থেকে আপনারা শুনে নিন ভিডিওতে।
প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় ধাক্কা প্রাথমিক শিক্ষা সংসদের। বিএড এবং ডিএলএড উভয় ডিগ্রিধারীদের নিয়োগের যে নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চ দিয়েছিল, তাতেই আস্থা দেশের শীর্ষ আদালতের। এর আগেই যাদের বিএড ডিগ্রি আছে তারা প্রাথমিকের চাকরি পাবেন না জানিয়েছিল এই সুপ্রিম কোর্টই। এই রায়ের বিপক্ষে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে গুচ্ছ মামলা বিএড ও ডিএলএড ডিগ্রিধারীদের। মামলাকারীদের বক্তব্য, যেহেতু তাদের বিএড এর সঙ্গে ডিএলএড এর ডিগ্রিও আছে, তাই তাদের সেই সুবাদে চাকরি দেওয়া হোক। কলকাতা হাইকোর্ট তাদের এই আবেদনে সাড়া দেয়, নিয়োগের নির্দেশ দেয়। এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে দরবার করে প্রাথমিক শিক্ষা সংসদ। সেই মামলায় হাইকোর্টের রায় শিলমোহর বসায় সুপ্রিম কোর্ট, খারিজ করে প্রাথমিক শিক্ষা সংসদের এসএলপিও।
সিলেকশন প্রসেসে যে সমস্ত ছেলেমেয়েরা পার্টিসিপেট করে 2022-এ, তাদের দুটো ডিগ্রি ছিল, বিএড এবং ডিএলএড।
হুম হুম
কিছু কিছু ছেলেমেয়ে ছিল এনআইএস ডিএলএড প্লাস ডিএলএড। এবার এই ছেলেমেয়েদের যেহেতু দুটো দুটো ডিগ্রি ছিল, এরা এক যে সেই সময়ে দাঁড়িয়ে দুটো ডিগ্রি ভ্যালিড ছিল।
হুম।
পরবর্তীতে সুপ্রিম কোর্ট একটা ডিগ্রি অর্থাৎ বিএড ডিগ্রিটি বলে যে প্রাথমিক শিক্ষক হিসেবে নিয়োগ পাওয়ার জন্য ভ্যালিড নয়। যেহেতু এই ছেলেমেয়েদের দুটো ডিগ্রি ছিল, এই ছেলেমেয়েরা বলে যে আমরা কি দোষ করলাম, আমাদের তো কোনো দোষ নেই, ফলে আমাদেরকে যাতে অপরচুনিটি দেওয়া হয়, আমাদেরকে যাতে ডিএলএড ডিগ্রিটি কনসিডার করে যাতে আমাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়। মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা তিনি নির্দেশ দেন যে হ্যাঁ, এদের ডিএলএড ডিগ্রিটি কনসিডার করে এদেরকে চাকরি দিতে হবে। কিন্তু তারপরে সেটার এগেনস্টে বোর্ড অ্যাপিল করে, অ্যাপিলেও বোর্ড হেরে যায়। আজকে সুপ্রিম কোর্টে এসএলপি ফেভার করে, সেখানেও এসএলপি ডিসমিস হয়েছে। ফলে খুব স্বাভাবিকভাবে সেই সমস্ত ছেলেদের ডিএলএড ডিগ্রি কনসিডার করে তাদের অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে।
প্রসঙ্গত, 2022-এর প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তিতে বলা, ডিএলএড এর পাশাপাশি বিএড ডিগ্রিধারীরাও প্রাথমিক শিক্ষক পদে চাকরির জন্য ফর্ম ফিল আপ করতে পারবেন। সুমন্ত কোলে সহ আরও 11 জন চাকরি প্রার্থীর বিএড এবং ডিএলএড উভয় ডিগ্রি ছিল। তারা শুধু বিএড ডিগ্রি উল্লেখ করেছিলেন ফর্ম ফিল আপে, কিন্তু প্যানেলে তাদের নাম না আসায় আদালতে দ্বারস্থ হন সুমন্ত সহ অন্য চাকরি প্রার্থীরা। পরে আরও একাধিক চাকরি প্রার্থী এই মামলার সঙ্গে যুক্ত হন। এরই মধ্যে একটি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ, প্রাথমিক শিক্ষক পদে চাকরির জন্য বিএড ডিগ্রিধারীরা সুযোগ পাবেন না, যার ফলে বিপাকে পড়ে যান সুমন্ত সহ বাকিরা। এদিকে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থার বেঞ্চে চলা মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশ, বিএড ও ডিএলএড ডিগ্রিধারী থাকা মামলাকারী 12 জন যোগ্যের নামে আলাদা প্যানেল প্রকাশ করতে হবে। এরপরে ওই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই শুনানিতে কলকাতা হাইকোর্টের নির্দেশ বহাল সুপ্রিম কোর্টে।
তো আপনারা নিউজটা দেখলেন যে সেখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে যে সমস্ত ক্যান্ডিডেটের বিএড এবং ডিএড দুটোই ছিল, কিন্তু তারা বিএড লিখে রেখেছিল, তো তাদের সেই বিএডটাকে ক্যান্সেল করে ডিএড করা হোক, ডিএডে কনভার্ট করা হোক, আর তাদেরকে আবার পরীক্ষার সুযোগ দেওয়া হোক, তারা যাতে দ্বিতীয়বার পরীক্ষা দিতে পারে। তারা কি দোষ করলো? তাদের তো এতে কোনো দোষ নেই, তারা বিএড করে রেখেছিল। এই যে রায়টা সুপ্রিম কোর্টের, এই রায়টাই কিন্তু কলকাতা হাইকোর্টে যখন কেসটা উঠে তখনও কিন্তু কলকাতা হাইকোর্ট এই একই রায় দিয়েছিল, আর সুপ্রিম গত পরশু শুক্রবারে কিন্তু সেই একই রায় দিয়েছে। তো শুক্রবারে যে রায় আর কলকাতা যে রায় দিয়েছিল, কলকাতা হাইকোর্ট যে আগে রায় দিয়েছিল, সেটা কিন্তু একই। তো এবার আমরা সেটা আনন্দবাজার যে পত্রিকা আছে তার যে সেই নিউজ পেপার, যেটা যেটা নিউজ বার হয়েছে, সেই নিউজ থেকে আমরা মেন যে সূত্রটা সেটা আমরা এখানে পড়ে দেখে নেব যে অ্যাকচুয়ালি কি বলা হয়েছে সেই নিউজে বা সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছিল। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আনন্দবাজার পত্রিকার যে অনলাইন সাইটের যে পেজটা, সেটা আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে লেখা আছে ওয়েস্ট বেঙ্গল tet 2022 ডিএলএড প্রশিক্ষণ থাকলে প্রাথমিকের নিয়োগের প্রক্রিয়ায় যোগ দিতে অসুবিধা নেই পরীক্ষার্থীদের। সুপ্রিম কোর্টের এটা রায় যে যাদের ডিএলএড প্রশিক্ষণ আছে, মানে যে সেই সময় যারা পরীক্ষা দিয়েছিল, যাদের বিএড বলে ক্যান্সেল হয়ে গেছে, তাদের যেহেতু অলরেডি বিএড ডিএড করা ছিল, তাহলে তাদের কিন্তু কোনো অসুবিধা নেই, তারা পরীক্ষায় আবার বসতে পারবে। তো এই রায়টা হচ্ছে কি সুপ্রিম কোর্ট দিয়েছে। এই মামলাটিতে এর আগে কলকাতা হাইকোর্টও এই একই রায় দিয়েছিল, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। আর প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্টে যখন কেসটা যায় গত পরশু শুক্রবারে সুপ্রিম কোর্ট কিন্তু তার উল্টো রায় দেয়, পর্ষদ যেটা চেয়েছিল কিন্তু সেটা হয়নি। এবার দেখুন আরও যে নিউজ কি আছে না, বিএড এর প্রশিক্ষণ রয়েছে, আবার ডিএলএড এর প্রশিক্ষণও নেওয়া আছে।
সালের tet পরীক্ষায় বসা এমন বহু পরীক্ষার্থী তাদের ফর্মে শুধু B.Ed প্রশিক্ষণের উল্লেখ করেছিলেন, আর তা থেকেই তৈরি হয়েছিল জটিলতা। কারণ সুপ্রিম কোর্ট 2023 সালের একটি নির্দেশে জানিয়েছিল B.Ed প্রশিক্ষিতেরা প্রাথমিকের নিয়োগের অংশ নিতে পারবে না। স্বাভাবিকভাবে 2022 সালের টেটে যারা নিজেদের B.Ed প্রশিক্ষিত হিসাবে দেখিয়েছিলেন তারা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারছিলেন। শুক্রবার সুপ্রিম কোর্টে ওই সংক্রান্ত জটিলতা কাটল। শীর্ষ আদালত জানিয়ে দিল, পরীক্ষার্থীরা ফর্মে যা লিখে থাকুন, ডিএলএড প্রশিক্ষণ নেওয়া থাকলেই তারা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে। তাহলে এখান থেকে আমাদের ক্লিয়ার হয়ে গেল যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে যে সমস্ত 2022-এ যে সমস্ত B.Ed প্রার্থীরা যারা B.Ed লিখে রেখেছিল তার জন্য তাদের পরীক্ষা ক্যান্সেল হয়ে গেছে, তারা চান্স পায়নি, তারা তাদের বাতিল পড়ে গেছে চাকরি। তো তারা কিন্তু যেহেতু ডিএড তাদের অলরেডি করা ছিল, তারা কিন্তু আবার সুযোগ পাবে, পরীক্ষা দিতে পারবে। মামলাটিতে এর আগে কলকাতা হাইকোর্টও একই রায় দিয়েছিল, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। শুক্রবার মামলাটি ওঠে বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি SVN ভাটির ডিভিশন বেঞ্চে। বেঞ্চ পর্ষদের আর্জি খারিজ করে হাইকোর্টের রায় বহাল রেখেছে। 2022 সালের tet পরীক্ষায় 12,000 পদে নিয়োগের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণও করছেন বহু পরীক্ষার্থী, কিন্তু সুপ্রিম কোর্টের রায় এর জেরে পরীক্ষার ফর্মে B.Ed লেখা পরীক্ষার্থীদের ওই প্রক্রিয়ার বাইরে রাখা হয়, যার বিরোধিতা করে পর্ষদের বিরুদ্ধে হাইকোর্টে দ্বারস্থ হন ওই পরীক্ষার্থীরা। মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীম আদালতে জানিয়েছিলেন, মামলাকারীদের প্রত্যেকেরই ডিএলএড প্রশিক্ষণ নেওয়া রয়েছে, কিন্তু তারা পরীক্ষার ফর্মে B.Ed লিখেছেন। শুনে হাইকোর্ট রায় দিয়েছিল মামলাকারীদের পক্ষেই। আদালত বলেছিল যে পরীক্ষার্থীদের ডিএলএড প্রশিক্ষণ রয়েছে, তাই তাদের ফর্মগুলিকে ডিএলএডেই পরিবর্তন করে নেওয়া হোক। পর্ষদ যদিও সেই নির্দেশ মানেননি। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় পর্ষদ। তাদের যুক্তি ছিল প্রাথমিকের প্রশিক্ষণ ডিএলএড, সে কথা জানা সত্ত্বেও পরীক্ষার্থীরা ফর্মে B.Ed লিখেছেন, তারপরেও তাদের সুযোগ দেওয়া হবে কেন? পর্ষদের ওই যুক্তি অবশ্য সুপ্রিম কোর্টে গ্রাহ্য হয়নি। এই ছিল আপনাদের টোটাল যে নিউজটা আনন্দবাজারে যেটা আমরা দেখলাম, সেই নিউজটা গত শুক্রবার যে সুপ্রিম কোর্টে যে রায় বার হয়েছে বা যার যে রায় দিয়েছে, ওটা আমরা সেই নিউজটাও আমরা পড়লাম যে কি রায় দিয়েছে এবং কারা সুযোগ পাচ্ছে, কারা আবার দ্বিতীয়বার চান্স পাবে পরীক্ষা দিতে, সেটাও আমরা পরিষ্কার হয়ে গেল আমাদের কাছে এই খবরটার মাধ্যমে।
তো আশা করছি আপনাদের কাছে যারা ভুলভাল ব্যাখ্যা করছে তাদের কাছে আপনারা বুঝিয়ে বলতে পারবেন ব্যাপারটা, বা আপনারা নিজেরাও এই ভিডিওটার মাধ্যমে বুঝতে পেরে গেলেন যে অ্যাকচুয়ালি কারা পরীক্ষায় বসতে পারবে বা কারা কাদের চাকরি আবার বহাল আছে বা কারা আবার দ্বিতীয়বার চান্স পাবে, সেটা আপনারা বুঝতে পারলেন আশা করছি। তো এইরকমই বিভিন্ন ধরনের নিউজ বা বড় বড় আপডেটগুলো পাওয়ার জন্যে অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর এই ভিডিওটাকে বেশি বেশি করে আপনার চেনা পরিচয়দের কাছে সবার কাছে শেয়ার করে দিন যাদের মধ্যে এই ভুল ধারণাটা আছে। ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.